যখন বলেছে জীবন দেওয়া লাগবে, তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। আল্লাহর পয়গম্বর যখন বলেছে মাল দেওয়া লাগবে, তারা মাল দেওয়ার জন্য আল্লাহর রাস্তায় প্রস্তুত হয়ে গিয়েছে। ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর একজন সাহাবী, সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ যুল বাজাদাইন ছিল তার নাম। এই আব্দুল্লাহ আল্লাহর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে এই আব্দুল্লাহ বাসায় গেল। বাসায় যাওয়ার পরে তার বাসায় গিয়ে বলল, ও আমার বাড়ির লোকেরা, ও আমার চাচা, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ধর্ম ইসলাম গ্রহণ করে ফেলেছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে তার চাচা ডাক দিয়ে বললেন যে তুমি যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের ধর্ম ত্যাগ করলে, তুমি কি জানো এই ধর্ম ত্যাগ করার বদৌলতে তোমার কি হইতে পারে? আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, চাচা, আল্লাহর নবীর যেই ধর্ম আমি গ্রহণ করেছি, এই ধর্ম গ্রহণ করার কারণে যদি আমার কঠিন থেকে কঠিনতম শাস্তি আমার জীবনে আসে, কঠিন থেকে কঠিনতম বিপদ যদি আমার জীবনে আসে, আমি সেই বিপদগুলা মোকাবেলা করতে রাজি আছি, কিন্তু আল্লাহর পয়গম্বর যে ধর্ম, যেই দিন ইসলাম আমাকে গ্রহণ করিয়েছে, সেই ইসলাম ধর্ম আমি ছাড়তে রাজি নই। সম্মানিত সুধী, কথাগুলি ভালো করে বুঝবেন। এই আব্দুল্লাহ তার চাচাকে যখন ডাক দিয়ে বললেন, চাচা, আমি ইসলাম ধর্ম ছাড়ব না, প্রয়োজনে আপনার যা ইচ্ছা আপনি করতে পারেন। চাচা ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ শোনো, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, ঠিক আছে, আমাদের কোনো আমাদের কোনো আফসোস নাই, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো ঠিক আছে, আমাদের যা সম্পদ আছে, যা সম্পদ তোমাকে আমি দিয়েছিলাম, যা কিছু তোমাকে দেওয়া হয়েছিল, সব কিছু তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে। এরপরে আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, চাচা, আমাকে যা সম্পদ আপনি দিয়েছিলেন, কোন সম্পত্তি আমার কাছ থেকে জোর করে ছিনিয়ে নেওয়া লাগবে না। আল্লাহর পয়গম্বরের ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে এই সম্পদগুলা সব আমি আব্দুল্লাহ আপনার কাছে দিয়ে গেলাম। এরপরে চাচা ডাক দিয়ে বলেন, ও ভাতিজা, শুধুমাত্র সম্পত্তি দিয়ে যাবা হবে না, তোমার গায়ের যেই জামা আছে, এই জামাটাও আমি চাচা দিয়ে দিয়েছিলাম তোমাকে, এটাও খুলে দিয়ে যাও। চাচা মনে করছে যে হয়তো জামার মায়ায় লজ্জায় হয়তো জামা খুলে যাবে না, কিন্তু মনে রাখবেন, মুহাম্মাদের ভালোবাসা যার অন্তরে আছে, নবীর ভালোবাসা যার অন্তরে আছে, দ্বীনের ভালোবাসা যার অন্তরে আছে, তাকে কোনো কিছু দিয়ে আটকায় রাখা যায়।
না। এরপরে আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, চাচা ঠিক আছে, আমার জামাটাও দিয়ে দিলাম। আব্দুল্লাহ গভীর রজনীতে তার মায়ের কাছে গিয়ে বলেন, আম্মা জান, আমাকে আমার লজ্জা স্থান ঢাকার মতো অল্প কিছু কাপড় দেন, বস্ত্র দেন, আমি আমার লজ্জা স্থানটা থেকে নিয়ে আমি আল্লাহর নবীর দরবারে চলে যাব। এরপরে আব্দুল্লাহর এই অবস্থা দেখে তার আম্মা সঙ্গে সঙ্গে তার মাথাটা নিচু করে ফেললো। আব্দুল্লাহর আম্মা ঘর থেকে একটা সেরা বস্ত্র নিয়ে আসলো, জামা নিয়ে আসলো। আব্দুল্লাহ ওই জামাটা নিয়ে একবার লজ্জা স্থান ঢেকে আবার হাঁটু বের হয়ে যায়, আবার যখন হাঁটুর দিকে ঢেকতে যায় লজ্জা স্থান বের হয়ে যায়। এমন অবস্থায় আব্দুল্লাহ কুজো হয়ে আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে হাজির হয়ে গেল। শীতের রাতে গভীর রজনীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হুজরা শরীফ থেকে যখন বের হলো, বের হওয়ার পরে সঙ্গে সঙ্গে দেখে নবীজির সামনে একজন দাঁড়িয়ে আছে যুবক। নবীজি ডাক দিয়ে বলেন, যুবক, কে যুবক তুমি এত রাত্রে শীতের সময় কনকনে শীতের মধ্যে কুজো হয়ে দাঁড়িয়ে আছো কি কারণে? আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুদিন আগে আপনার কাছ থেকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ, আমার নাম ছিল আগে আব্দুল উজ্জা, আপনার দেওয়া নাম বদলাই আমি আব্দুল্লাহ রেখেছি, আমি সেই আব্দুল্লাহ এসেছি আপনার দরবারে। এরপরে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আব্দুল্লাহ, তুমি কোন আব্দুল্লাহ? আমার আব্দুল্লাহ তো এত গরিব নয়, আমার আব্দুল্লাহ তিনি তার বাবা তার চাচা বড় অর্থ সম্পদওয়ালা লোক, তার তো জামার অভাব নাই, কিন্তু তুমি এই হালতে এসেছো কেন বলো? আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই ধর্ম এনেছেন, আপনার হাতে যেই ধর্ম গ্রহণ করে আমি মুসলমান হয়েছি, এই ধর্ম গ্রহণ করার কারণে আমার সকল সম্পত্তি থেকে আমার চাচা আমাকে বের করে দিয়েছে, আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার গায়ের যে জামা ছিল এই জামাগুলো আমার চাচা খুলে নিয়েছে, এরপরেও আমি আপনার দরবারে চলে এসেছি ওইগুলো সব ছেড়ে দিয়ে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে আব্দুল্লাহর জন্য ঘরের ভিতরে ঢুকে দুইখানা জুব্বা নিয়ে এসে আব্দুল্লাহকে দিলেন। আব্দুল্লাহ দুইটা জুব্বা, একটা জুব্বা গায়ে দিলেন। গায়ে দেওয়ার পরে আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করতে লাগলেন, আল্লাহ আমার আব্দুল্লাহ ইসলামের জন্য আপনার জন্য যেই ত্যাগ স্বীকার করে এসেছে, আমার দরবারে এসেছে, আয় আল্লাহ আপনার কাছে দোয়া করি, আয় আল্লাহ আপনি আমার আব্দুল্লাহ রক্ত মাংস আপনি কাফেরদের জন্য হারাম করে দেন। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহর চেহারাটা মলিন হয়ে গেল।
আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ, তোমার চেহারাটা কেন মলিন হয়ে গেল বলো? আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার কাছ থেকে এই দোয়াটা আশা করি নাই। আমি আশা করেছিলাম আপনি দোয়া করবেন, আমি যেন আমার জীবদ্দশায় কোনো একটা যুদ্ধে গিয়ে আল্লাহর জন্য কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে করতে আমি যেন শহীদ হয়ে যাই। তাদের চিন্তা চেতনাটা কি ছিল দেখেন, সব কিছু ছেড়ে দিয়ে এসে নবীজির দরবারে এসেছেন। আল্লাহর নবী দোয়া করেছেন কাফেরদের রক্ত মাংস যেন তার জন্য হারাম হয়ে যায়, অথচ সে আল্লাহ নবীকে বলতেছে, নবীজি আপনার কাছ থেকে তো আমি এটা আশা করি নাই, আমি আশা করেছিলাম যে আপনি দোয়া করবেন যেন আমি আব্দুল্লাহ কোনো একটা যুদ্ধে গিয়ে কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ কোনো টেনশন করো না, তোমার জন্য আমি দোয়া করে দিলাম, তুমি যদি অসুস্থ অবস্থায় বিছানায় যদি তুমি মরে যাও, তাইলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শাহাদাতের মর্যাদা দান করে দিবে। পরবর্তীতে আব্দুল্লাহ তাবুকের যুদ্ধে গিয়ে আসার সময় পথমধ্যে অসুস্থ হয়ে শাহাদাত বরণ করেন, মৃত্যুবরণ করেন। সম্মানিত সুধী, তাদের জিহাদের প্রতি টান ছিল এমন, আকর্ষণ ছিল এমন।